সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তর একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা যারা করেছেন ওনাদের চ্যানেলের নাম হলো মন পাখি। আপনারা জানতে চেয়েছেন, আমার নানার আড়াই বিঘা জমি আছে, নানা মারা গিয়েছে, তার তিন ছেলে চার মেয়ে ও স্ত্রী, কে কতটুকু সম্পত্তি পাবে? এখানে একটা কথা মনে রাখতে হবে, বিঘার হিসাবটা অনেক সময় বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন রকমও ধরতে পারে, বিভিন্ন রকম দরে। বেশিরভাগ এলাকায় যে জিনিসটা ধরে সেটা হলো তেত্রিশ শতাংশে এক বিঘা ধরে, যার কারণে আড়াই মানে দুই দশমিক পাঁচ, তেত্রিশকে দুই দশমিক পাঁচ দ্বারা গুণ করলাম বিরাশি দশমিক পাঁচ শতাংশ, অর্থাৎ আড়াই বিঘাই হয় বিরাশি দশমিক পাঁচ শতাংশ। এখানে যেহেতু তিন ছেলে চার মেয়ে ও স্ত্রী আছে, ছেলে মেয়ে থাকার কারণে স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ, তো বিরাশি দশমিক পাঁচের আট ভাগের এক ভাগ হয় দশ দশমিক একত্রিশ শতাংশ। বিরাশি দশমিক পাঁচ থেকে দশ দশমিক একত্রিশ বাদ দিবেন, আর যে আট ভাগের সাত ভাগ অর্থাৎ বাদ দিলে বাহাত্তর দশমিক উনিশ শতাংশ জমি যে থাকতেছে, এটা প্রত্যেক ছেলে মেয়ে এভাবে পাবে। প্রত্যেক ছেলে যা পাবে প্রতি মেয়ে তার অর্ধেক পাবে, প্রত্যেক মেয়ে যা পাবে প্রত্যেক ছেলে তার ডবল পাবে, অর্থাৎ এক এক ছেলেকে দুই মেয়ের মতো মনে করতে হয়। তো এখানে এক এক ছেলের দুই মেয়ের মনে মনে করতে গেলে তিন ছেলে, যার কারণে আমরা মনে করব ছয় মেয়ে, আরও আছে চার মেয়ে, অর্থাৎ দশ মেয়ে। অর্থাৎ ছেলে মেয়েদের অংশটা আমরা দশ ভাগ করব, এক এক ভাগ দেব এক এক মেয়েকে আর দুই ভাগ করে দেব এক এক ছেলেকে। তো বাহাত্তর দশমিক উনিশের দশ ভাগের এক ভাগ হয় সাত দশমিক বাইশ শতাংশ, অর্থাৎ এক এক মেয়ে পাবে সাত দশমিক বাইশ শতাংশ। এবং এই সাত দশমিক বাইশকে যখন দুই দ্বারা গুণ করবেন ছেলের জন্য, তখন সে পায় চোদ্দ দশমিক চুয়াল্লিশ শতাংশ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো আলামিন সাহেব। আপনি জানতে চেয়েছেন, আমার পূর্বপুরুষের জমিন ব্রিটিশ আমলে কিনেছে, দলিলে যেখানে সিএস খতিয়ানের নাম নাই আর এস খতিয়ানের নাম আছে, দুই দাগে জমি কিনেছে আবার বিক্রি করেছে, বুঝবো কিভাবে তারা তাদের জমি কিভাবে বিক্রি করেছে? এটা বোঝার জন্য আসলে যে জিনিসটা করতে হবে, যেহেতু ওরা বলতেছে যে আমাদের কাছে বিক্রি করতেছে, যারা বলছে বিক্রি করছে তাদের কাছে তো দলিল আছে, ওই দলিলটা দেখবেন এবং ওই দলিল দেখেই শুধু আপনি ওইটার উপরে ডিপেন্ড করা যাবে না। এই দলিলটাকে সাব রেজিস্ট্রার অফিস যে আছে ওখানে ভলিউম বইয়ের সাথে মিলাইয়া দেখতে হবে, উনারা যেভাবে যতটুকু যেখানে বিক্রি করছে, যে যে দাগে বিক্রি করছে কয়, ওই ভলিউম বইয়ের সাথে এটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনি বুঝবেন যে বিক্রি করছে। কোনো প্রকার সমস্যা হলে আপনি দেখা গেছে যে এটাকে ঠিক করতে পারবেন, পরবর্তীতে এটার বিরুদ্ধে আপনি বলতে পারবেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো আব্দুর রহমান সাহেব। আপনি জানতে চেয়েছেন মোজা ম্যাপ নেই, সাবেক খতিয়ান ও দাগ নম্বর আছে, এখন হালদাগ ও খতিয়ান কিভাবে বের করব? হালদাগ ও খতিয়ান বের করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে সাবেক খতিয়ানটা আছে এই খতিয়ানটা নিয়ে উপজেলা পর্যায়ে সেটেলমেন্ট যে অফিস আছে ওই অফিসে গিয়ে আপনি এই দাগ ধরে আপনাকে বলতে হবে যে এগুলির বর্তমানে বর্তমান জরিপে অর্থাৎ সর্বশেষ জরিপে কত নাম্বার খতিয়ান হয়েছে, কোন কোন দাগে এগুলি গেল, এগুলি আপনি এইভাবে ওই অফিস থেকে বের করতে পারবেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো ওমর ফারুক সাহেব। আপনি জানতে চেয়েছেন স্যার, জরিপ কাজ চলাকালীন সময়ে দলিল অনুযায়ী নামজারি না থাকলে রেকর্ড করা সমস্যা হবে কিনা? এখন রেকর্ড করতে আসলে উনারা দলিল অনুযায়ী আবার নামজারি চায় যে আপনার নামে আপনি নামজারিটা করে আসেন, তাহলে আমরা ওই অনুযায়ী রেকর্ডটা দেব। এই জন্য সমস্যা এটা হবে। এই জন্য দলিল হওয়ার পরপর যত দ্রুত সম্ভব নামজারিটাকে আপনারা করে ফেলবেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নামটা বলা যাচ্ছে না। আপনি জানতে চেয়েছেন সিএসএ আমার দাদার নাম আছে, এসএ আমার বাবার নামে, কিন্তু বিএস অন্যের নামে, ওদের কোনো দলিল নাই, আমরা আবার মামলা করেছি, এখন মামলা এসডিতে চলমান, তাহলে নতুন রেকর্ড কাদের নামে হবে? এই যেই সব বিষয়গুলো মামলা পেন্ডিং অবস্থায় থাকে এগুলি রেকর্ডের সময় ওনারাও একটু ঝুলন্ত অবস্থা রাখে যে মামলাটার সমাধান হোক তারপরে আমরা দেব, এগুলি এভাবে স্থগিত হিসাবে একটু থাকে। এই জন্য মামলার সমাধান না হওয়া পর্যন্ত এগুলির আপাতত রেকর্ডের পরিপূর্ণ কমপ্লিট পাবে না। কিন্তু কোনো রায় যদি কারো পক্ষে চলে আসে, পিছনের কোনো রায়ের কাগজ দেখাইতে পারেন, তাহলে আপনার যারা দেখাবে তাদের পক্ষে এরকম রেকর্ডটা দিয়ে দিবে। আজকের সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হইল আমিনউদ্দিন সাহেব। আপনি জানতে চেয়েছেন দখলে কম থাকলে ওরা কি ঠিক করে দিয়ে যাবে? ওরা বলতে আপনি বুঝাতে চাইছেন যখন জরিপ চলতেছে, জরিপ যারা করতেছে সেটেলমেন্টের কর্মকর্তা কর্মচারীগণ, কাগজপত্র সব ঠিক আছে, পাশের জমিতে বেশি আছে, পাশের মালিক পেশি শক্তি বলে দখল করে রেখেছে। এখানে জরিপের কর্মকর্তাগণ আসলে আপনার কাগজপত্র ধরে আপনাকে দখল অনুযায়ী কাগজপত্রের পাশাপাশি আপনার দখলটাও দেখবে। এখন কাগজপত্র আপনার ঠিক আছে, আপনার দখলে নাই, তখন কিন্তু উনারা আপনাকে ওই রেকর্ডটা দিতে চাইবে না। আপনি বলবেন যে যতটুকু রেকর্ডে আছে, সীমানা যতটুকু দিতে পারছেন, যেখানে যেখানে পিলার দিতে পারছেন, ওয়াল করতে পারছেন, আপনি ততটুকু এখন এই রেকর্ডটা আমাদের কাছ থেকে নেন, বাকিটা আপনি সমাধান করলে আমরা রেকর্ড দেব। এখন উনারা যে দখল করে আছে উনারাও কিন্তু রেকর্ড পাবে না। এই জন্য ভাবে না যে যদি কাগজপত্র আপনাদেরই হয়, তখন দেখা গেছে যে উনারা রেকর্ড পাইতে পাইবে না, যেহেতু উনাদের কাগজপত্র নাই। আর উনারা রেকর্ড পাত্রে চাইলেও আপনারা ওখানে একটা মিসকেস করে রাখতে হবে যে দেখা গেছে যে এটাতে সমস্যা আছে, তখন উনারাও ওইভাবে রেকর্ড পাবে না। এই জন্য আসলে সেটেলমেন্টের কর্মকর্তারা কিন্তু দখল উদ্ধার করে দিবে, বিষয়টা এরকম না যে কাগজপত্র দেখে সিদ্ধান্ত করে দিবে। আপনি যখন কেস করবেন, আপনি যখন এই ব্যাপারে মামলা করবেন, তখন যাই ফয়সালা হবে যে তোমার এই কাগজপত্র নাই, তুমি এখান থেকে দখল এভাবে ছাড়ো। একবারে না ছাড়লে পরবর্তীতে দেখা গেছে যে আপনি আবারও মামলা করে ওদেরকে ওখান থেকে উচ্ছেদ করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।